মা যদি ঠিক হয়ে যায় জাতি ঠিক হয়ে যাবে, মা ঠিক সমাজ ঠিক। বলে না অনেকের সন্তান যদি খারাপ আচরণ করে তখন বলে এর মা মনে হয় ভালো নাই, কথা ঠিক না বেঠিক বলেন? এই জন্য মারা, মায়েদেরকে বলবো, মা বোনেরা আপনারা সকলে কোরআনের পক্ষে থাকবেন, ইসলামের পক্ষে থাকবেন, দিন বিজয়ের আন্দোলনের পক্ষে থাকবেন। মা বোনদের কাজ হলো বেশি নাই, চারটা। সম্মানিত বলছি, এক নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বর হলো রমজানুল মোবারকের রোজা, তিন নম্বর হলো পর্দা মেন্টন, চার নম্বর স্বামীর খেদমত, পাঁচ নম্বর হলো নিজের সতীত্বের হেফাজত, ছয় নম্বর হলো প্রত্যেকটা নর এবং নারী, নারী এবং পুরুষ প্রত্যেককেই আল্লাহর জমিনে দিন কায়েমের আন্দোলনে অংশগ্রহণ করা, শরীক থাকা, সাপোর্ট দেওয়া, মৌন স্বপন্ত দেওয়া, সিল স্বাক্ষর দেওয়া, এটা হলো নৈতিক দায়িত্ব। ফরজ, ফরজ, ফরজ। কেউ তো বুঝে বলছে না ফরজ কিনা বলে? ফরজ তো। অনেকেই মনে করে দিন বিজয়ের কাজ শুধু পুরুষেরা করবে, মা বোনদের মনে হয় করা লাগবে না। ওদের লাগবে না, লাগবে না? সেটা মানে লাগবে কি না? মা বোনদের মা বোনেরা আপনারা নিজেদের ভিতরে তালিম দিবেন, নিজেরা শিক্ষা আপনারা নিজেরা শিখবেন, অন্যদেরকে শেখানোর ব্যবস্থা করবেন। আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। সকলে এক বাক্যে বলেন তাহলে নবীজির ব্যাপারে ষড়যন্ত্র প্রথমে হলো লোভ দেখালো কয়টা? আর একটু জোরে বলেন, পাঁচটা লোভ দেখালো। এরপরে নবীজির বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালালো কয়টা? দশটা মিথ্যা প্রচার। আর আমাদের একটু যদি বলে মৌলবাদ, আমাদের মন খারাপ হয়ে যায়। আল্লামা সাইদি বলছেন, আমাদেরকে যারা মৌলবাদী বলো আমরা মূলে আছি, আমাদের যারা মৌলবাদী বলো আমরা তাদেরকে বলি তাহলে তোরা আগাবাদী। আমরা মূলে আছি বারো কোটি। ইসলামের সাথে বেশি গাদ্দারি করবা না, তাফসিরুল কোরআন মাহফিলে ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর জারি করবা না, আলেমদের সাথে বেয়াদবি করবা না। এমন একটা পরিবেশ আসবে আমরা আগাবাদীর লোকজন, আমরা আছি গুড়া, আমরা আমরা হলো মৌলবাদী, আমরা আছি মূলে, গাছের গোড়া ধরে আস্তে করে নাড়া দেব। আগাবাদীরা তোমরা হলো মামু বাড়ি, জোরে বলেন কোথায়? আরো জোরে বলেন, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়েছে না পড়ে নাই? তা খাপের খাপ মুমতাজের বাপ মিল আছে না নেই? আল্লামা যা যা বলেছে তা তা মিলিয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাই এবং বাবাজিরা চলে নেন।
নবী কোন সন্ত্রাস বলল, জঙ্গিবাদ, উগ্রবাদ, মৌলবাদ বলল। নবী আমার সন্ত্রাস, উগ্রবাদ, মৌলবাদ, জঙ্গিবাদ ছিলেন না। আর একটা ঘটনা আপনাদেরকে বলে দিই, জানিয়ে দিই। নবীজি মক্কার জমিন ছেড়ে মদিনায় চলে গিয়েছিলেন। অনেক ঘটনা আছে। মদিনায় যাওয়ার পরে নবীজি প্রেসিডেন্ট হলেন, নবীজি মক্কার দায়িত্বশীল হয়ে গেল। নবীজি এবং সাহাবা ইকরামগণরা তখন চিন্তা করলেন, সম্মানিত উপস্থিতি, মক্কার জমিনটাকে আবার বিজয় করো। মক্কার জমিন বিজয় করানোর জন্য নবী এবং সাহাবা ইকরামগণ ঐক্যবদ্ধ হয়ে মক্কায় প্রবেশ করবে। এই মুহূর্তে গোটা মক্কার মানুষের কাছে আব্দুল্লাহ বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সন্ত্রাস, একটা উগ্রবাদ, জঙ্গিবাদ, মৌলবাদ, এই অপপ্রচার কাফের বেঈমানরা চালিয়েছে। এই অপপ্রচার আমার বন্ধুরা চলতে থাকে এবং তার হাত থেকে বাঁচানোর জন্য কাফের বেঈমানরা মক্কার জমিন ছেড়ে ভয়েতে পালিয়ে অন্য জায়গায় গিয়ে আশ্রয় গ্রহণ করা শুরু করলো। হঠাৎ করে নবী এবং সাহাবা ইকরামগণরা যখন মক্কার ভিতরে প্রবেশ করলে, লক্ষ্য করে দেখলেন একটা বুড়িমার সাথে দেখা হয়ে গেল। বুড়িমায়ের মাথায় বুড়িমার কাছে কিছু মাল সামানার টোপলা ছিল। বুড়িমা মাল সামানা নিয়ে মাথাটা কুজো হয়ে যায়, আস্তে আস্তে করে সামনের দিকে গিয়ে যায়। নবীজি আবার ওই বুড়িমাকে জিজ্ঞাসা করলেন, মা আপনি কোথায় যান? বলছে, বাবা তুমি কি শোনো নাই, আমাদের মক্কার জমিনে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ চলে আসতেছে, সে একটা সন্ত্রাস, সে একটা জঙ্গিবাদ মানুষ, সে আসতেছে, তার ভয়তে আমার সঙ্গে সাথীরা ভয়তে পালিয়ে অন্য জায়গায় আশ্রয় গ্রহণ করেছে, আমিও তার ভয়তে পালিয়ে চলে যাচ্ছি। বাবা তোমার যদি সেই ছেলেটা দেখে ফেলে তোমাদেরকেও কিন্তু হত্যা করবে, তোমরাও পালাও। কিন্তু আমার তোমার বুড়ি তো জানে না এই ছেলেটাকে, বুড়ি তো চেনে না। নবীজি বলতেছেন, মা আপনি যেই ছেলেকে সন্ত্রাস বলছেন, উগ্রবাদ, মৌলবাদ, জঙ্গিবাদ বলছেন, মা বলেন তো সেই ছেলেকে আব্দুল্লাহ বেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনে কোনোদিন আপনি দেখেছেন নাকি? বললেন না, জীবনে কোনোদিন দেখে নাই। আর ওপরের মালিক যেন ওই রকম খারাপ ছেলের সাথে আমার দেখা না করায়। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। এই মুহূর্তে আমার বন্ধুরা বিশ্ব নবীজির সামনেই সাহাবায়ে কেরামগণেরা বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমরা থাকতে আপনাকে সন্ত্রাস বলবে, জঙ্গিবাদ বলবে, বুড়ি এটা আমরা মেনে নেব না, এখনই আমরা বুড়িকে হত্যা করবো, আমরা দুনিয়ায় বাঁচিয়ে রাখবো না। নবীজি বললেন, না না, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হলো সবচাইতে উত্তম আদর্শ। যারা বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাই এবং বাবারা, নবীজি বুড়িকে ডেকে বললেন, সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা একটু অপেক্ষা করো, এই বুড়ি আমাকে চেনে না, দেখে নাই, জানে নাই, কাফের বেঈমানের অপপ্রচার চালিয়েছে। বুড়ি সেটা শুনেছে, শুনে শুনে সেও অপপ্রচার চালায়। বুড়ি আমাকে যদি চিনত দেখতো জীবনে কোনোদিন আমার ব্যাপারে এইরকম।
বুড়িমাকে ডেকে নবীজি ডেকে বলছে যে মা, আপনি যেই জায়গায় যাবেন আপনাকে ঠিক আমি সেই জায়গায় পৌঁছে দিয়ে আসবো, কিন্তু মা আপনার কাছে আমি একটি দাবি করতে চাই, আপনার কাছে একটি দাবি করতে চাই, আপনার মাথার টুকলাটা মেহেরবানি করে আমার মাথার উপরে দিয়ে দিতে হবে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে, জোর হলো না। আমার মাথার উপরে দিয়ে দিতে হবে। কিরকম আদর্শ নবী আমার ছিলেন, কিরকম চরিত্রের নবী আমার ছিলেন। এই জন্য আল্লাহ পাক জানিয়েছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। তামাম পৃথিবীর ভিতরে এই পৃথিবীর জমিনে কাউরি চরিত্রের ব্যাপারে আমার আল্লাহ গ্যারান্টি দেন নাই, বিশ্ব নবীজির চরিত্রের ব্যাপারে আমার আল্লাহ তাআলা নিজে গ্যারান্টি দিয়েছে। যারা বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাই এবং বাবারা, বুড়িমার নবীজি যখন এই কথা বললেন, বুড়ি তখন দেখলেন সুযোগ তো ভালোই পাওয়া গেল। এইবার মাথার টোপলাটা বুড়ি আমার বন্ধুরা বুড়ির মাথার থেকে নিয়ে নবীজি মাথার উপরে নিয়ে নিলেন। নেওয়ার পরে চলতে শুরু করলেন। চলতে চলতে বুড়িটা বারবার করে নবীজির চেহারা মোবারকের দিকে তাকায়। আমার বন্ধুর সঙ্গে সাথীরা যেই জায়গায় পালিয়ে আশ্রয় গ্রহণ করেছেন ওই নিকটবর্তী চলে গেল। যাওয়ার পরে এইবার বুড়িমা বুড়িমার কাছে নবীজির টুপলাটা দিয়ে দিলেন। নবীজির কাছ থেকে বুড়িমার টুপলাটা নিয়ে সঙ্গী সাথীদের কাছে চলে গেল। সঙ্গী সাথীরা ওখান থেকে বেরিয়ে এসে দেখা, হায় রে, যেই শত্রুর ভয়তে আমরা পালিয়ে আসলাম, শত্রুই দেখি এখন আমাদের কাছে উপস্থিত। ভাই আতঙ্কিত হয়ে যায়, ও আমার প্রমাণটা যার ভয়তে পালালাম সেই এখন আমাদের কাছে হাজির। এটা হলো ভয় পেয়ে যায়। সম্মানিত ভাই এবং বাবারা, সঙ্গী সাথীরা তখন বলতে শুরু করলেন, ও বুড়ি, তুমি এই ছেলেকে কোথায় পেলে? সঙ্গী সাথীরা তখন বললেন, প্রতিমধ্যে আসার সময় ছেলেটার সাথে আমার দেখা হয়ে গেল। ছেলেটার সাথে যখন আমার দেখা হয়ে গেল, সম্মানিত বলছিলেন, বুড়িমা বলতেছে,
প্রধান অতিথির আগমন, নারে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, নারে তাকবীর।
সম্মানিত ভাই এবং বাবারা, সঙ্গী সাথীরা তখন বেরিয়ে এসে দেখে যার ভয়তে পালিয়ে আসলাম সেই এখন কাছে হাজির। ভয়ে তারা আতঙ্কিত হয়ে গেল। বুড়িকে জিজ্ঞাসা করলেন, কোথায় পেলে? বললো, প্রতিমধ্যে আসতে দেখা হয়ে গেল। ছেলেটা খুব ভালো, আমার কাছ থেকে টুপলাটা ছেলেতে নিয়ে এই পর্যন্ত আমাকে পৌঁছিয়ে দিল। এইবার বুড়ি ওই সঙ্গী সাথীদের কাছে জবান খুলে দিয়ে বলছে, ও আমার সঙ্গী সাথীরা, আমি তোমাদেরকে বলতে চাই, এই ছেলের যে সুন্দর আদর্শ দেখেছি, যার চরিত্র দেখেছি, তার যা ব্যবহার দেখেছি, এই ছেলেটা যদি আমাদের মক্কার প্রেসিডেন্ট হয়ে যেত, আল্লাহর কসম করে, মালিকের কসম করে বলি, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ ওই মদিনা থেকে আমাদের দেশে এসে সন্ত্রাস আর জঙ্গিবাদের কাজ চালাতে পারতো না। এই ছেলেটা যদি আমাদের মক্কার প্রেসিডেন্ট হয়ে যেত, ও আমার বন্ধুরা, সঙ্গে সাথীরা তখন বুড়িকে বলছেন, বুড়ি তুমি জানো না এই ছেলেকে যদি তোমরা চিনতে জানতে ভালো বলতে না, চেনো না জানো না, এই জন্য ভালো বলতেছ। ও আমার প্রিয় বন্ধুরা, এই কথা বলার পরে সম্মানিত ভাই এবং বাবারা, বুড়িকে জিজ্ঞাসা, বুড়ি এইবার সঙ্গে সাথীদেরকে বলতেছে, এই ছেলেকে তোমরা চেনো নাকি? সঙ্গে সাথীরা বলছে, এই যার ভয়তে পালিয়ে আসলাম, এই হলো সেই ছেলে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুড়ি এইবার জবান খুলে দিয়ে বলছে, শোনো ও আমার সঙ্গী সাথীরা, এই ছেলে যদি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়, শুনে দাও, আমি তোমাদেরকে কসম করে বলতেছি, এই ছেলের যা চরিত্র দেখেছি, বাবা দেখেছি, আদর্শ দেখেছি, কথাবার্তা যা শুনেছি, আচ্ছা চেহারা আমি দেখেছি, এই ছেলে যদি আব্দুল্লাহ বেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়, তারপরের মালিকের কসম করে বলেছি বলতেছি, এই ছেলে কখনো সন্ত্রাস হতে পারে না, উগ্রবাদ হতে পারে না, জঙ্গিবাদ হতে পারে না, মৌলবাদ হতে পারে না। এই ছেলেই যদি আব্দুল্লাহ বেটা মোহাম্মদ হয়, আমি উপরের মালিকের কসম করে বলি, আমি উপরের মালিকের কসম করে বলি, এই ছেলে যদি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়, তোমরা যদি কেউ কালেমা পড়ে মুসলমান না হও, আমি সবার আগে গিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। বুড়িকে এইবার ডেকে বলছেন, ও বুড়ি, এইবার নবীজির সামনে চলে আসলেন, এসে বলতেছেন, বাবা তোমার নাম কি? বলছে আমার নাম হলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলছে বাবা তোমার আব্বার নাম কি বলো? বলছে আব্বার নাম হলো, সম্মানিত বলছে আব্বার নাম আব্দুল্লাহ। মায়ের নাম কি? বলছে মায়ের নাম আমেনা। বুড়ি বলছে, ও বাবা, এই মক্কার মানুষেরা তোমাকে উগ্রবাদ জঙ্গিবাদ বলতে ছাড়ে না, আমি যে আদর্শ দেখেছি, চরিত্র দেখেছি, তোমার মতন ভালো মানুষ আসমান আর জমিনের ভিতরে খুঁজে পাওয়া যাবে না। ও বাবা, আর দেরি করা যাবে না, তোমার যে আদর্শ চরিত্র ব্যবহার দেখেছি, বাবা দেরি করো না, এখনই আমারে পাঠ করাই নাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আর একটু চলে বলেন না সুবহানাল্লাহ। তেমনি ভাবে সোনার বাংলাদেশের জমিনে ও আমার ভাই এবং বাবাজিরা, আমাদের যশোর এলাকায় হলো ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই সম্মানিত বলছে আদ্দিন ফাউন্ডেশনের মাহফিলে গিয়েছিলেন। যাওয়ার পরে সাংবাদিকরা বলতেছেন, কোরআনের এই মাহফিলে পঁচিশ লক্ষ মানুষ উপস্থিত হয়েছে। ওই দিন আমি চিন্তা করলাম আর ভাবলাম, বাংলাদেশের মানুষও সেই দিন চিন্তা করেছে আর ভেবেছে, আজকে যদি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বেঁচে থাকতো, বাংলাদেশের কোনো মাঠ হলো আল্লামা সাঈদীর মাহফিলে জায়গা দেওয়া সম্ভব হতো না। কথা বলেন ঠিক না?
কোরআনের পাখি যদি মা বোনদের ইজ্জত নষ্ট করবে, দেশ বিরোধী যদি কাজ করবে, জনপ্রিয়তা তো হতে পারে না। আমি ওই দিন চিন্তা করলাম, আল্লামা সাইদি হলো জীবিত থাকাকালীন সময় যত ভালোবাসা মানুষের ছিল, যেই দিন সাইদি সাহেব শহীদ হয়ে গেছে, তার চাইতে ভালোবাসা আগের চাইতে জনগণের অনেক গুণ বেশি হয়েছে। কথা বলেন ঠিক না? আরো জোরে বলেন ঠিক না? এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, আমরা আদর্শ মানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, কোন ছাতা মাতা নেতার আদর্শ মানা যাবে না। কথা বলেন ঠিক না? এ নেতা বিড়ি খায়, মানুষের অধিকার নষ্ট করে দেয়, এইরকম নেতার আদর্শ মানা যাবে? জোরে বলেন যাবে? যেটা না, যে নেতা নামাজ পড়ে না, রমজান মাসে রোজা রাখে না, যে নেতা দুর্নীতি করে, সাদাবাজি করে, টেন্ডারবাজি করে, ভোট চুরি করে, এইরকম বাটপার নেতার মানা যাবে না। আমাদের দেশে তো ভোট চুরি হয় না। ভোট চুরি হয়? হ্যাঁ, দিনের ভোট রাতে হয়। ভোট চুরি না ভোট ডাকাতি হয়? কথা ঠিক না ঠিক বলেন? আমার এই চৌত্রিশ বছর বয়সের ভিতরে একবার ভোট দেওয়ার সুযোগ হয়েছে, তাও মানে যেই বলছে হুজুর দিতে হবে না, আমরা দিয়ে দিস. চিন্তা করছেন আপনি? আল্লাহ পাক হেফাজত করুক, বলেন আমি। এই মাহফিল হচ্ছে খুশি না বেজার? একটু বলেন লা ইলাহা, হ্যাঁ ঠিক আছে, দেন দেন একটু বলেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই এবং বাবাজি, এই মাহফিল হচ্ছে খুশি না বেজার? সবাই বলেন খুশি না বেজার? প্রতি বছর হোক এই মাহফিল এইরকম কায়দায়। কারা কারা চান একটু দুই কান হাত তুলে আল্লাহ তাআলাকে একটু দেখান তো। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। সম্মানিত ভাই এবং বাবাজিরা, নবীজি বলেছেন তোমরা যদি সম্পদ বাড়াতে চাও আল্লাহ রাস্তায় দান করো, তোমরা যদি রিজিক বাড়াতে চাও আল্লাহ রাস্তায় দান করো, তোমরা যদি নেক হায়াত বাড়াতে চাও আল্লাহ রাস্তায় দান করো, ব্যবসা মন্দা হচ্ছে ভালো করতে চাও আল্লাহ রাস্তায় দান করো, পারিবারিক বালা মুসিবত আসছে তোমরা যদি এ থেকে মুক্ত পেতে চাও তাহলে আল্লাহ রাস্তায় বেশি করে দান সদকা করো। সুবহানাল্লাহ বলবেন না ভাই? আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক মুমিনদের জান এবং মালের বিনিময়ে আল্লাহ জান্নাত কি করবেন?
মুমিনদের জান আর মাল, আমরা জান দেব মাল দেব, বিনিময়ে আল্লাহ কি দেবেন? আল্লাহ জান্নাত দিবেন। সুবহানাল্লাহ বলে। এই জন্য আমরা জান দিতেও পিছপা হয় না, আমরা হলো মাল দিতেও পিছপা হয় না। কথা বলেন ঠিক না? সম্মানিত ভাই এবং বাবাজিরা, আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল আমি দেখলাম কয়েকজন যুবক ছেলে মিলে, কয়েকজন যুবক ছেলের সাথে কিছু মানুষ সহযোগিতা করেছেন। এই গ্রামে যুবকেরা উদ্যোগ নিয়েছেন। সম্মানিত ভাই এবং বাবাজিরা, এই যুবকদের আয়োজনের মাধ্যম দিয়ে এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিল করা সম্ভব হয়েছে। অনেক অর্থ করে এই মাহফিলের জন্য ব্যয় হয়েছে। আমি মনে করি এই এলাকার মানুষ হলো ইসলাম প্রিয়, আল্লাহ দিন প্রিয়, সকলেই কম বেশি সহযোগিতা করবেন, আশা করছি করবেন। সম্মানিত ভাই এবং বাবাজিরা, আপনাদের মাঝে এখনই স্বেচ্ছাসেবক যাবে, সকলেরকে একটু অনুরোধ করব, পাঁচশো, এক হাজার, দু হাজার, একশো, দুইশো যে যা পারে এই মাহফিলের জন্য একটু সহযোগিতা করবেন। খুব দ্রুত মাহফিলের ভিতরে স্বেচ্ছাসেবকগুলা যারা আছো, ব্যাগ নিয়ে প্রবেশ করো তাড়াতাড়ি ভাই, ব্যাগ নিয়ে ঢোকো। মা বোনদের ভিতরে স্বেচ্ছাসেবক যারা আছে, মা বোনেরা আপনার একটু ব্যাগ নিয়ে আমাদের একটু কালেকশন করে দেন। এই মাহফিলের জন্য অনেক টাকা ভাই, খুব দ্রুত মা বোনদের ভিতরে একটু স্বেচ্ছাসেবক চলে যান, খুব দ্রুত মা বোনদের ভিতরে স্বেচ্ছাসেবক চলে যান এবং এই মাহফিলের ভিতরে স্বেচ্ছাসেবক যান তাড়াতাড়ি।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, মাওলানা সাদিকুর রহমান আল আজহারীর আগমন
শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত,
মাহফিলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত।
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
ভাই একটু বসে, এখানে বসে, দু এক মিনিট বসে।